রাজনৈতিক দল হিসাবে এনসিপির এখনও নিবন্ধন হয়নি মাঠ পর্যায়ে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও আপনি দেখবেন যে এনসিপির যারা মুখপাত্র ছিল হান্নান মাসুদ হাসনাত আবদুল্লাহ বা সার্জি আলম বা আক্তার হোসেনদের বক্তব্য এখন গণমাধ্যম ওইভাবে কাভার করে না বিশেষ করে ডাকসু নির্বাচনের পর থেকে রাজনৈতিক দল হিসেবে আগামী দিনে এনসিপির ভ্যালু কতটুকু সেটা জাতির সামনে প্রকাশিত হয়ে গেছে কারণ ডাকসু এবং জাকসুতে এনসিপির কিন্তু প্রার্থী ছিল সম্ভবত একজন কোনোভাবে দলীয় প্যানেলের মধ্যে ঢুকে পাশ করেছে বাকিদের আসলে অস্তিত্ব নেই তো আগামী দিনে যারা ডাকসু এবং জাকসুতে এক দুই তিন সিরিয়ালে ঢুকতে পারে নাই তারা রাজনৈতিক দল হিসাবে আসলে কতটুকু সফল হবে সেটা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে সামনে আসছে এনসিপির নেত্রীদের সরি নেতাদের নেতৃত্বে যারা আছেন তাদের মধ্যে বিভেদের ইস্যুটাও ডাকসু নির্বাচনে কাদেরকে উদ্দেশ্য করে আপনার একটা পোস্ট দিয়েছিল নাহিদ ইসলাম অপরদিকে বাকির মজুমদারের পক্ষে গিয়েছিল উপদেষ্টা আসিফ মাহমুদ হান্নান মাসুদাবার জামাতের বা ছাত্র শিবিরের বিপরীতে স্টেটাস দিয়েছিল গেল গতকালকে মাহফুজ আলমের স্টেটাসকে কেন্দ্র করে বিষয়টি স্পষ্ট যে এনসিপি বিভক্ত হয়ে গেছে ভেতরে ভেতরে দলীয় কুন্দল দেখা দিয়েছে কারণ জামাতকে কেন্দ্র করেই আপনি দেখেন মাহফুজ এবং হান্নান মাসুদ একটা গ্রুপে চলে গেছে মানে এক চিন্তা ভাবনাতে তারা হাঁটতেছে এখন মাহফুজ তো সরকারের অংশ অনেকে বলতে পারেন এটা তো আর বাচ্চা মানুষ না আপনি মাহফুজরাই এনসিপি আসিফ মাহমুদ রাই এনসিপি নেতৃত্বে আছেন এখন হাসনাত সার্জিস সার্জিসি জামাতকে সাপোর্ট করছেন জামাত এবং এনসিপির গলার আওয়াজ সব জায়গাতে একই রকম মাহফুজ গতকালকে যে স্ট্যাটাসটা দিয়েছিলেন সেই উদ্দেশ্য ছিল যে মৌদুদিবাদী আরেকটি প্রক্সী দলের আমাদের প্রয়োজন নেই বেসিক্যালি এই বিষয়টা এনসিপি কে কেন্দ্র করে তিনি আসলে এই স্টেটাসটা দিয়েছেন যে আপনার সাথে কি মাহফুজের কথা হয়েছে না আমার সাথে মাহফুজের কথা হয় নাই বিষয়টা পরবর্তী সময় কিন্তু গণমাধ্যমে বিশ্লেষণ বা আমি গতকালকে বলছিলাম যে মাহফুজের এই ডায়লগটা আসলে কোন রাজনৈতিক দলকে কেন্দ্র করে মজার বিষয় ছিল একটা কমেন্ট ছিল যে আপনি কি তাদেরকে সরাসরি বুঝাতে পারেন না মানে হাসনাত বা সার্জিস তারা যেভাবে জামাতের উপর ভর করছে তাই না কারণ তারা অতীতে কি বলে ছাত্রলীগের সাথে কানেক্ট ছিল ছাত্রলীগের মধ্যে আবার জামাতের এখন যে নেতৃত্ব আছেন আপনি দেখেন ডাকসুর যিনি ভিপি তিনি কিন্তু সাবেক ছাত্রলীগ কর্মী ডাকসুর যিনি ভিপি তিনিও সাবেক ছাত্রলীগ কর্মী পরিস্থিতি যাই হোক সাদিক কায়ামদের কথা তো সেখান থেকে হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিসদের যে রাজনীতি ছিল সেটা কোথাও না কোথাও জামাত কর্তৃক আপনার এটা এখন কানেক্টেড হয়ে গেছে আর এই বিষয়টাকে কেন্দ্র করেই মাহফুজ আলম বলছেন যে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তারা হচ্ছে জামাতের প্রক্সি টিম হিসাবে নতুন আর একটা দল হিসাবে বা প্রক্সি দল হিসাবে আসলে মাঠে নামতে যাচ্ছে বা কাজ করতেছে সেই জন্য লাস্টে তিনি তিনটা বক্তব্য দিয়েছিলেন যে এই মৌদুদিবাদী সিস্টেম থেকে বের হয়ে আপনার পুনর্গঠন করা নিজেদের দলকে সংস্কার করা নতুন কোনো কাজে লিপ্ত হওয়া মানে এই আদর্শের বাহিরে গিয়া এখন সামনে নির্বাচন এনসিপির নিবন্ধনটা কমপ্লিট হয় নাই

তারা কিন্তু তাদের যেই অডিয়েন্স আছে অথবা গণমাধ্যমে তাদের যেই অ্যাট্রাকশন আছে সেটা কিন্তু তারা কভার করে নিচ্ছে আর হাসনাত সার্জিসদের মধ্যে এই যে আভ্যন্তরীণ দ্বন্দ্ব আভ্যন্তরীণ দ্বন্দ্ব কিন্তু চলতেছে এটা তো এখন প্রকাশ্যে যে এনসিপির মূল যারা মাস্টারমাইন্ড অথবা মূল যারা নেতৃত্বে তাদের মধ্যে বিভাজন হয়ে গেছে আর যখন একটা দল বিভাজিত হয়ে যায় তখন হয় কি শক্তিগুলো সেপারেট হয়ে যায় এখন জামাত ইসলাম কোথাও না কোথাও এনসিপিকে হাতে রাখতেছে এনসিপি বা এই জুলাই অভ্যুত্থান আমরা যত জানি যে মূল এখানে ভূমিকা রাখা ক্যারেক্টার হচ্ছেন সাদিক কায়েম এমনকি সার্জিসরা যখন জেলে ছিল ডিবিহার এখানে ছিল তখনও কিন্তু এই আন্দোলনটা কর্মসূচি তিনি জামাতের মূল একজন ক্যারেক্টার হিসাবেই ছদ্মবেশে কাজ করে গেছেন তার সাংগঠনিক দক্ষতা নিয়ে এখানে প্রশ্ন তোলার কোন সুযোগ নেই বাট এনসিপি যে জামাত কর্তৃক কন্ট্রোল হচ্ছে এটাই হচ্ছে বাস্তবতা উপদেষ্টা মাহফুজের অবস্থান হান্নার মাসুদের অবস্থান নাহিদের সেপারেট অবস্থান আসিফ মাহমুদের এনসিপি নেতাদের মানে সাগরের মধ্যে যেমন একটা খরকুটু হারাই যায় বাংলাদেশের রাজনীতিতে এনসিপি কিন্তু হারাই যাচ্ছে এটার মেইন কারণ হচ্ছে এই দলটার লিডে যারা আছে দুই একজন হয়তো সৎ মানুষ বাট বাকিদের যেটা পায়া বসছে ক্ষমতা টাকা পয়সা কামানো মানে পাবলিক ফিগার হিসাবে শরীরে একটা ভাব পুনপুণ্যা ফিলিংস আসা এসবকিছু মিলেয়া এনসিপির কিন্তু খায়া ফেলছে আর এখন যখন মূল নেতৃত্বে বিভাজিত মাহফুজের বাবা তিনি বিএনপির একটা বড় পদে আগেও ছিলেন লোকালি এখনো আছেন কেউ কেউ বলছেন যে মাহফুজ এখান থেকে বের হইয়া সে গিয়া হয়তো বিএনপির প্রার্থী হবে আলোচনা আছে কেউ বলছেন যে মাহফুজ বিএনপি পন্থী মানে এরকম পারসেপশন কিন্তু এখন কাজ করে যাচ্ছে সো ভেতরে ভেতরে এনসিপি ভেঙে গেছে আর এটার একটা মূল বিষয়টা হচ্ছে জামাত পক্ষে বিপক্ষে তাদের মধ্যে বিভাজিত হয়ে গেছে হয়তো সামনে আসবে সালাম লন্ডনে উপদেষ্টা এই মুহূর্তে একটু খারাপ অবস্থায় আছেন তার সাথে সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা যা করেছে কিছুটাতে স্ট্রেস এবং টেনশন নিচ্ছেন এখন হঠাৎ করে তিনি একটা স্টেটাস দিয়েছেন তো সেই স্টেটাসটার মিনিংসটা কি আচ্ছা আমরা যদি বলি যে মৌদুদিবাদী কারা সোজা অ্যান্সার হচ্ছে জামাত ইসলাম তাই না হঠাৎ করে তিনি আবার জামাতেরকে নিয়ে দিলেন নাকি কাকে নিয়ে দিলেন বিষয়টা কি আসলে এবি পার্টি নাকি হেফাজতে ইসলাম নাকি চরমোনাই না খুদ জামাত ইসলামকে বোঝাচ্ছেন এত ডাকসু সহ জাকসুতে ভূমিধস জয় পেয়েছে আপনার ইসলামী ছাত্রসেবী তো তার একটি স্টেটাসকে কেন্দ্র করে মাস্টারমাইন্ড মাহফুজের এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে তোল জামাতের নেতা কর্মীরা চোদ্দো গোষ্ঠী উদ্ধার করে ফেলতেছে কারণ তারা ভাবতেছে যে এটা তাদেরকেই আসলে মিন করা হয়েছে কারণ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় জামাত কখনোই এককভাবে যেতে পারেনি এবার একটা পজিটিভ পরিবেশ জামাতের জন্য আছে তত্ত্বপ্রদেশটা গতকালকে রাতে মানে তেরোই সেপ্টেম্বর রাতে একটা পোস্টে লিখেছেন বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে আরেকটি মৌদুদিবাদী প্রক্সি দলের কোনো দরকার নেই এখন এই জায়গাটা থেকে আমার যেটা বিশ্লেষণ এটা জামাতকে বোঝানো হইল না মনে হয় কারণ তিনি যদি বলতেন যে মৌদুদিবাদী আরেকটি রাজনৈতিক দলের বা মৌদুদিবাদী প্রক্সি দলের কোনো দরকার নেই তাহলে এটা হয়তো সরাসরি জামাতকে কিন্তু তিনি এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা করেছেন সেটা হচ্ছে আরেকটি যে জামাত ইসলাম টাইপের জামাত ইসলাম বিশ্বাসী মানে এরকমই তো সেখানে তিনি লিখেছেন ইতিমধ্যেই অর্ধ ডজন প্রক্সি কাজ করছে অর্থাৎ জামাতের কাছাকাছি মৌদুদিবাদী মেন্টালিটিতে বিশ্বাসী আরো ছয়টা দল আছে বা কাজ করে যাচ্ছে তলে তলে এতে নতুন কিছু যোগ হবে না এরপর তিনি বলছেন বরং পুনর্সংায়িত করা এরপর লিখেছেন পুনর্গঠিত করো এবং পুনরুদ্ধার করো করো খুবই গুরুত্বপূর্ণ ওয়ার্ড পুনর্গঠিত করো এবং পুনরুদ্ধার করো এখন ঠিক কারণে বা কাদের উদ্দেশ্য করে পোস্ট দিয়েছেন আপনার কি বলা হয় যে উপদেষ্টা মাহফুজ সেটা ক্লিয়ার না তবে কয়েকদিন আগে বা মাসখানেক আগে জামাত ইসলামকে নিয়ে তিনি কিন্তু খুব কড়া ভাষায় একাত্তরের রাজাকার ইস্যুতে খুবই শক্ত একটি স্টেটাস দিয়েছিলেন এরপর তিনি ফিল করেছেন যে তিনি নিরাপদ না বিভিন্ন কারণে তিনি পোস্টটি আবার ডিলিট করে দিয়েছিলেন সেখান থেকে জামাতের যারা নেতাকর্মী আছে তারা কিন্তু উপদেষ্টা মাহফুজের উপর যথেষ্ট ক্ষিপ্ত